ওই হবো
দাদু কি হয়েছে কি?
শুভ কইলাম বেশি বাড়াবাড়ি শুরু করে দিছে।
আর কি হরছে?
আমি কাশিমপুর ফোন দিব, পোলাপানে এসে কিন্তু ওরে তুলে লয়ে যাইব।
আচ্ছা দাদু আপনি মাথা ঠান্ডা করেন, হরছেটা কি?
আমি খালি ওরে কইছি আমার একটু ডিটারজেন্ট লাগবে, ডিটারজেন্ট আইনা দে। আমার উপরে চাইতা গেছে, আমার এ কইয়া ব্যাঙ্গায়।
আর কয়েন কি আমনেরে ব্যাঙ্গায়?
হ্যাঁ,
আচ্ছা দাদু আপনি মাথা ঠান্ডা করেন, আমি শুভর সাথে কথা বলতে আছি, আপনি ঘরে যান।
আমি খেয়াল করে দেখছি নোয়াখালী থেকে ফেরার পর ও বেশি ফাল পারতাছে। খালি একটা ফোন দিমু হারাই যাবো কইলাম। কাবিলারে জিগাই দেইস, kabila জানে আমার পাওয়ার। তুই শুভর একটু বুঝাই ক,
আচ্ছা দাদু আমি দেখতে আছি, বললাম তারা আপনার কাশিমপুরে কাউরে ফোন দিতে হইবে না।
যা ক আমারে যেন ও দাম দেয়।
আমি শুভরে বলতে আছি আপনার এক সের দাম দেবে আনে, দাম দিতে দিতে অস্থির হইয়া যাইবে আনে, আপনি একটু ঘরে যান।
যা বুঝাই ক।
যান, আমি বলতে আছি বলতে আছি।
কি কি হয়েছে?
হ্যাঁ শুভ, তুই দাদুর সাথে এইভাবে কথা বলো কেন? তুই আগে দাদুরে কত সম্মান করতা, দাদু তোরে কত ভালো পাইতো। তুই নোয়াখালীর থেকে আসার পর থেকে কেমন যেন দাদুর সাথে স্যাতাং স্যাতাং করে কথা বলতে আছো।
হ্যাঁ ওকে ডা
কি বলো না বলো, দাদু তো বড় বড় ভাই, সেই কারণেই তো আমরা দাদু বলি।
এ বেটা বয়সে খালি বড় দেখে আর তোর আত্মীয় দেখে এখন এই ফ্ল্যাটে আসে, তা নইলে লাত্তি মেরে এই ফ্ল্যাটতে বাইর করে দিতাম অনেক আগে।
হ্যাঁ এইভাবে কথা বলতে হয় না।
তো কিভাবে কথা বলবে? তোর দাদু মোর লগে কি করছে ভুললে গেছে বেটা? প্রথমে ঢুকেই মোরে থাবর দেছে, তারপর মোর ঘড়ি খুললে রাখিয়ে দেছে। মোর থেকে কতবার টাহা নেছে তুই জানো বেটা? হ্যাঁ মোরে দিয়ে ঘর ঝাড়ু দেওয়া হয়েছে, শুভরে দিয়ে ঘর ঝাড়ু দেওয়া হয়েছে। সাহস কত বড়, মাইরে একেবারে ফাড়াইয়ে ফেলবো তোর দাদুরে বেটা। মুই তো বুঝি নাই, নোয়াখালীতে যাইয়ে বুঝছি মোর ভাইয়ের মতো বন্ধু কাবিলার যে এত পাওয়ার, মুই যদি এটা আগে জানতাম তোর দাদুর কোকসা ফাটাইয়ে ফেলতাম বেটা। এখন মুই যাই নিয়ে গেছি মোর কি পাওয়ার, মুই কিন্তু তোর দাদুরে মাইরে ফেলবো যদি মোরে কোনো অর্ডার করছে, বললে রাখলাম একবারে শেষ করে ফেলবো, তোরও কোকসা ফাটাইয়ে ফেলবো।
আরে বেড়া শোন, kabila তো উচ্চ বংশের ছেলে, ও কত সুন্দর ব্যবহার করে, ওর আচার আচরণ দেখছো কত ভালো, তুই এভাবে করিস না।
এ বেটা মুই এরকমই। হ্যাঁ বিষয়টা মাথায় নিয়ে রাখো, মুই নোয়াখালী থেকে আসার পর মোর মাথা পুরো ক্লিয়ার হইয়ে গেছে। মোর বন্ধুর যে পাওয়ার, মোর এখন থেকে সে পাওয়ার। মুই মোর ভাইয়ের মতো বন্ধু কাবিলার তাপে গরম হইয়ে রইছি, হাবু বললে রাখলাম, মুই কিন্তু পুরা গরম হইয়ে রইছি। মুই আর kabila এক, মোগরে কোনো অর্ডার যদি ফালাইছে তুই আর তোর দাদু, তোর খবর আছে। মোরা অর্ডার দেব, তোরা খালি শুনবি।
হ্যাঁ কাবিলার আমিও তো এক।
এই বেটা তুই এক ঠিকই, কিন্তু তুই কোনো অর্ডার দিতে পারবি না। তোর দাদু মোগরে কোনো অর্ডার করতে পারবে না, বললে রাখলাম, একদম খাইয়ে ফেলবো। ডাক দে আর বললে দিস, এই বললে ডাক দিতে একদম খাই সিরিয়াল বল। আরে এই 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 বললে ডাক দিতে বল, দেখ মুই কি করি।
ও আরে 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 এত চেতিস না, মাথা ঠান্ডা কর, দাঁড়া
এই বললে ডাক দিতে বল বেটা, বল। এ বেটা কি মাথা ঠান্ডা করবে, মোর মাথা গরম হইয়ে রয়েছে। kabila kabila আমার বন্ধু বেটা, বোঝো বেটা বোঝো।
দেখতে আছি দেখতে আছি।
এই
এ শুভ,
আপনাকে লাগে একখানা স্টাডি করতাম হইতাম না, এমনি তো ফেল করি বই রইছি।
এ kabila, এ শুভ নোয়াখালীতে ফিরে আসার পর থেকে বুঝছো একসের আজে বাজে ব্যবহার করতে আছে।
হুম,
আমার সাথে করছে তো করছেই, দাদুর সাথে আরো যা তা ব্যবহার করছে। দাদুর একটা চক্ষু পাশাইয়া পানি চললাইছে।
কিল্লে হাতে কিচ্ছে।
আর বলিস না বেটা, তোর ক্ষমতা দেখায়, তোর ক্ষমতা দেখাই আমার সাথে আজে বাজে ব্যবহার করে আমার মারতে আইছে। দাদুরও মানে চোখ গরম করে কথা বলছে। তুই এত উচ্চ বংশের একটা ছেলে, তোর এত ক্ষমতা, তারপরও তো তুই আমাদের সাথে এত আজে বাজে ব্যবহার করো না। আমি কি পারি না ওর মতো একটা ছেলের তুই আছাড় দিয়ে পেটা গালাইয়া দিতে? আমি তো করি না। করলে কি কিছু বলবা? বলবা না। তারপরও আমি কিছু করি নাই, কারণ আমি চিন্তা করি ও একটা ছোট মানুষ, উল্টাপাল্টা করতেই পারে, তাই বলে এইভাবে ব্যবহার করে।
আচ্ছা habu vai, আমি একটা জিনিস বুঝলাম না, আর পাওয়ারলে আপনারা যদি নিজেকে নিজেকে মধ্যে করেন তাহলে হইব? হ্যাঁ, মাথা ঠান্ডা রাখতে হইব ভাইয়া। আর পাশাপাশি কিন্তু একখানা দোষ আছে ভাইয়া, আমরা বিবি হরেন না হলাইন, কয়দিন পর বিবি ফাঁস করে ফেলাইম। আমগো মতো শিক্ষিত হলাইন প্রাইভেট ভার্সিটিতে হরি আমরা, আমগো লগে যদি কথা কথা এই এই করে তাহলে হইব ভাইয়া? হ্যাঁ, হুটহাট ফরমাস দিয়ে বসে। এতদিন তো আমরা কিছু কই না, অন্ত আস্তে আস্তে আমরা শেষের দিকে দেখতেছি না হড়ালে, আর অন্ত একটা দাপট আসতেছে আমাদের মধ্যে, আসতেছে না। আমরা পাশাপাশি একখানা বুঝাই বলিয়েন। আর একটা কথা কি ভাইয়া, যেতে যাতে কিছু কোক না কিনলে আপনি ঠান্ডা মাথায় থাকবেন, মাথা দিয়ে খেলবেন, মাথা দিয়ে। কথা কি বলছি বুঝছেন? কুত্তা যদি আপনারা কামড়ায়, আপনি কি কুত্তার কামড়াইবেন? কিনলে দিতেন না, এত তো কুত্তা ইয়ার লেই, তাই না? অতএব মাথা ঠান্ডা রাখতে হইব। কথা কি বলছি বুঝছেন? আর আমরা যদি আজকে শুভরোগে আসার দেন, কাল বিয়ানা ধরেন এটা ঠিক হয়ে গেল, ঠিক হয়ে যদি আমরা যদি কিক মারি হালাই তাই এতে কিনবেন, কিছু করতে পারবেন? অতএব জুত করে থাকতে হইব, যা গেম খেলা মাথা দিয়ে খেলতে হইব। জেতার উপরে ক্ষোভ, হেতার নাম মনে মনে রায় দিবেন, ফাঁক পেলে ভরে দিবেন।
আচ্ছা kabila, তুই একটু শুভরে বললা দে, সে যেন আমার আর দাদুর একটু দাম দেয়।
হ্যাঁ আচ্ছা ভাই, এইটা আমি কেমনে কইতাম ভাইয়া? একজনের সম্মান তো এত যোগ্যতা দিয়ে অর্জন করবে ভাইয়া, আমি কি জোর করে কি আরেকজনের দাম দিতে পারুম?
তারপরও তুই বললে একটু আমাদের সাথে ভালো ব্যবহার করবে আনে।
আচ্ছা ঠিক আছে, আমি কই দিম শুভ, তুই তার দাম দিবি, কত টাকা দাম দিতে হইব?
আর তাহার দাম না, একটু ব্যবহার ভালো করতে।
আচ্ছা ঠিক আছে, এটা আমি কই দিম। ঠিক আছে habu vai, সবসময় লো বয়সে থাকবে তাইলে না ভাল লাগে।
ঠিক আছে, তুই কি চা খাবি?
যাও ভাইয়া, হড়ালে করতে হবে ভাইয়া, আইবা ফেল করলে ভাই আরাম আর নোয়াখালী ঢুকতে দিত না ভাইয়া।
আর তোর এক কাপ চা বানাইয়ে দি।
দেন সাবানাই দেন,
আচ্ছা, চিনি খাবা?
ইচ্ছা আমরা যা মন চাই দেন, আমরা আমরা সান।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম জাকির ভাই।
এই জাকির ভাই কে?
জি, আমি হাবু বলতে আসলাম।
ও হাবু মিয়া, কি অবস্থা, কেমন আছো?
হাই, আছি ভালো, আপনি আছেন কেমন তারা?
আমি আছি ভালো। তুমি কয়দিন পর পর খালি ফোন দাও কেন? তোমরা না বলছি আমি তোমারে ফোন দিও।
জাকির ভাই, আপনারা তো ফোন করে পাইনি, আপনি তো ফোনটা ধরেন না।
এই যে ধরলাম, বলো।
বলছিলাম আপনারা তো মনে করেন বিদেশ যাওয়ার জন্য টাকা পয়সা দিয়েছিলাম, তা আপনি তো আমার আর বিদেশ পাঠাইতে পারতে আছেন না। আপনি যদি আমার টাকাটা একটু ফেরত দিতেন তাহলে মোর অনেক উপকার হইতো। আমি একসের গরিব মানুষ।
এই মিয়া, তুমি কয় টাকা দিছো বিদেশে যাওয়ার জন্য? এই কয় টাকার জন্য তুমি এতবার ফোন দিচ্ছ?
এই কয় টাকা না তো পাঁচ লক্ষ ছত্রিশ হাজার টাকা দিছি।
পাঁচ লাখ ছত্রিশ হাজার কোন টাকা মিয়া? পাঁচ লাখ ছত্রিশ হাজার টাকা দিয়ে কেউ এতবার ফোন দেয়? আমার কাছে মানুষ পঞ্চাশ লক্ষ টাকা পায়, তাও তো কেউ এতবার আমার ফোন দেয় না।
কি হরব, আমার তো টাকাটা লাগবে, আর আপনি তো মনে করেন আমারে বিদেশ পাঠাইতে পারবেন না, এর জন্য বলছিলাম টাকাটা ফেরত দিয়ে দেন।
আমি তোমার টাকা এখন ফেরত দিতে পারবো না, তুমি দুই হাজার তিরিশ সালের দিকে ফোন দিও।
আর কয়েন কি, আপনি তো যা টাকা নিয়েছেন ওই তো অর্ধেক মোরে দিয়ে দেন।
অর্ধেক করলে কত আসে দেখো তো?
অর্ধেক করলে আসে ধরেন ওই পাঁচ লক্ষ ছত্রিশ হাজার টাকা দিছি তো, আপনি পাঁচ লক্ষের অর্ধেক হয় লেগে আড়াই আড়াই লক্ষ টাকা হয়, আর ওই ছত্রিশ হাজার টাকা আপনি বাদ দিয়ে দেন, লাগবে না ওইটা।
আড়াই লক্ষ টাকা আমি একবারে দিতে পারবো না, আমি তোমারে পাঁচ হাজার টাকা করে প্রতি মাসে দিয়ে দেবো।
আর কয়েন কি, পাঁচ হাজার টাকা করে দিলে তো মনে করেন পাঁচ সাত বছর লাগিয়ে দেবে, এতদিন আমি অপেক্ষা করব
অপেক্ষা না করতে পারলে তুমি এখন ফোনটা রাইখা দাও।
না। জাকির ভাই আপনি শোনেন, আমার তো টাকার দরকার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোমারে সামনের মাসে ফোন দিবনে, ফোন দিলে আইসা পাঁচ হাজার টাকা নিয়ে যাইও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি পাঁচ হাজার টাকা দেবেন বলছেন তো?
পাঁচ হাজার টাকা কইরা প্রতি মাসে দিয়ে দিব।
আচ্ছা
আর তুমি কিন্তু কোনো ঝামেলা করতে পারবা না। এর আগে কিন্তু তুমি আমারে অনেক হুমকি দুমকি দিছো, এরকম কোনো ঝামেলা করলে পাঁচ হাজার টাকা তো দূরের কথা, তুমি আমারে কোনোদিন ফোন দিয়ে পাইবা না।
জাকির ভাই, আমি কথা দিলাম আপনার সাথে আমি আর কোনো ঝামেলা করব না, আপনি শুধু আমার পাঁচ হাজার টাকাটা দিয়ে দেন, আমার খুব দরকার।
আচ্ছা ঠিক আছে, সামনের মাসে ফোন দিমুনে।
ঠিক আছে, দেবেন তো?
আহা দিমু দিমু দিমু, আরে দিমু কইছি তো, ফোন রাখো।
দেবেন তো বলছেন? আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।